হয় আমি বিষ খাবো, না হয় ছেলেকে বিষ খাইয়ে মারব। এই উক্তিটি আমার নয়, এই উক্তিটি এমন একজন জন্মদাত্রী মায়ের, যিনি প্রতিনিয়ত নিজের সন্তানের হাতে লাঞ্ছিত, অত্যাচারিত। শুনুন সেই বক্তব্যটি, যেখানে একজন মা তার ছেলেকে বিষ খাওয়ানোর কথা বলছেন।
আপনার হাজবেন্ড মারা গেছে কতদিন পরে? কতদিন হয়েছে আপনার হাজবেন্ড মারা গেছে?
ওই তো 5 বছর রানিং, বিষে মারা গেছে।
কিভাবে মারা গেছে?
বিষ খাইয়া মারা গেছে। ওই জঙ্গলের মধ্যে 19 দিনের দিনও পাইছে। ওখানে বিষ খাইয়া মারা গেছে যে, ওখানে নিজের তুই খাইছে নাকি কেউ মার্ডারই করছে, এটা তো আমরা বুঝছি না। ওখানে যদি আমি কেউ সাহায্য না পাই, হয়তো আমি বিষ খামো, আর নাইলে তারে বিষ খাওয়াবো।
নমস্কার, দেখছেন khabare pratibad, সঙ্গে আমি শতরূপা চলে এসেছি আরও একটি আলোচনা নিয়ে। ঈশ্বরের পর যার স্থান তিনি হলেন মা। এমন একজন নিঃস্বার্থ ব্যক্তি যিনি সন্তানের জন্যে সমস্ত দুঃখ কষ্ট সহ্য করে যান, যার কাছে পৃথিবীর সমস্ত যন্ত্রণা নস্যাৎ বলে মনে হয়, তিনি হচ্ছেন মা। কিন্তু এই কলিযুগে দাঁড়িয়ে মায়ের প্রতি সেই ভক্তি ভালোবাসাকে তুচ্ছ করে দিচ্ছে কিছু কুসন্তান। এবার যাচ্ছি ঘটনার বিবরণে। সম্পত্তির লোভ কতটা ভয়াবহ হতে পারে তার নজির আজকের এই মর্মান্তিক ঘটনাটি। যোগেন্দ্রনগর নবোদয় পাড়ার বাসিন্দা দুই সন্তানের মা অঞ্জু রানী দেবনাথ, স্বামী হেমেন্দ্র দেবনাথ গত হয়েছেন 5 বছর হলো। এরপর থেকে ছোট ছেলে রাহুল দেবনাথের সাথেই থাকতেন অঞ্জু দেবী। বাবা হেমেন্দ্র দেবনাথ মারা যাবার পর থেকেই সম্পত্তি নিজের নামে লিখিয়ে নিতে মায়ের উপর জোর জুলুম চালাচ্ছিল রাহুল। 5 বছর যাবৎ এই অত্যাচার সহ্য করছিলেন অঞ্জু দেবী, কিন্তু সমস্ত ধৈর্যের বাঁধ ভাঙে শনিবারে। শেষে বড় ছেলেকে খবর দিয়ে ডেকে কলেজ টিলা আউটপোস্টে থানাবাবুদের শরণাপন্ন হন অঞ্জু দেবী। অঞ্জুরানী দেবনাথ অভিযোগ করেছেন, ছোট ছেলে প্রতিদিন ওনার ঘরের দরজা জানলায় ভাঙচুর চালায়, এমনকি ওনার উপর শারীরিকভাবে অত্যাচারও করে। নিজের জন্মদাত্রী মাকে কোমরে লাথি অবধি দিতে সংকোচ করে না সুপুত্র রাহুল। মায়ের ঘরের দরজার সামনে নাকি ছেলে অপকর্ম অবধি করেছে। নির্বাক হয়ে সবটুকু সহ্য করছিলেন এতদিন অঞ্জু রানী দেবনাথ। শনিবার সম্পত্তি বিবাদ নিয়ে মায়ের সাথে পুনরায় ঝামেলা করে মাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় রাহুল। এ বিষয়ে কি বললেন অঞ্জু দেবী, শুনুন বিস্তারিত।
জনা হে বহাবাদ্য করে, মাইরধর করে। আমি যদি একটা কিছু জিজ্ঞেস করতে যাই, সেদিনও আমারে মাইরা তারপরে গ্রিলের সামনে ধাক্কা দিয়া ফেলাইয়া দিছে। আর একদিন ঘরের দরজার মধ্যে আমি স্নান কইরা ঘরে ঢুকুম, এমন সময় কয় কিতা, বাড়ি এবার তিন ভাগ হইব, বাড়ি এবার তিন ভাগ হইব কইয়া আমার কোমরের মধ্যে তিন চারটা লাথি মারছে। তো অনেক হে তো ওই কোম্পানির থাকে, হ্যারে আমি মৌসুমীরে কইছি, আমি কইছি, রাজীবেরে ফোন করো, হে যখন আমার শুধু শুধু লাথি মারছে এমন এমন।
আর আজকে তো এতদিন তো সহ্য করেই যাইতাছি, আমি ঘরে থাকতে পারি না, আমার ঘরের দরজা টরজা বাইঙ্গা, জানালা টানালা বাইঙ্গা, বিত্তি খিচ্ছা, তো আমি ওই রান্নাঘরের দরজা দিয়ে বাইরিয়া ইয়ে করি, তারপরে কুড়াল দিয়া কুবাইয়া আমার দরজা সব কাইট্টা থুয়ে রাখছে। তারপরে বাধ্য হইয়া রাজীবের ফোন করছি, বড় ছেলেরে। আমি কই, "আয়, আর সহ্য করতে পারতাম না, এবার থানাত যাবো।" এরপরে থানাত গেলাম, থানার তারা আইলো, আইয়া সেরা আমারে জিজ্ঞেস করে, "ছেলে কই?" আমি কই, "ছেলে তো হেদিকে।" ওখানে কও কি করতাম, ওখানে কও কি করতাম। আমি কই, "কিতা করুম, আপনারা তো আইনের লোক, অনেকের একটা ব্যবস্থা করেন। আইন, আমরা হাতে আইন নিছি না।" রাজীবেরও কইছি, "হাতে আইন নিস না, আইনের সাহায্য নে। অন তুই হাতে আইন নিবি, একটা কোনো কিছু হইলে তোরে ধইরা নিব, না হইলে তো উপায় নাই।" আরো তো হে আগে সুর দিছে কিতা, আমি আরো বাড়ির মধ্যে চাইরটা মার্ডার করুম, সবচেয়ে আগে বলে আমারে করবো। তইলে কথার ভাবে বুঝা গেছে বাপেরে মার্ডার করছে।
অঞ্জু দেবী আশঙ্কা প্রকাশ করে বলেন, 5 বছর আগে রহস্যজনকভাবে ওনার স্বামী হেমেন্দ্র দেবনাথের মৃত্যু হয়। বিষপান করে বাড়ির কাছের একটি জঙ্গলে মৃত অবস্থায় পড়েছিলেন তিনি। সেক্ষেত্রেও ছোট ছেলে রাহুলের কোনো কারসাজি থাকতে পারে বলেও তিনি অভিযোগ করেছেন। অন্যদিকে আরও একটি হতবাক করার মতো বিষয় হলো, সমাজে এমন একটি কলঙ্কজনক ঘটনা ঘটে যাবার পরেও থানাবাবুদের তরফ থেকে নেই কোনো পদক্ষেপ। কলেজটিলা আউটপোস্টের থানাবাবুরা শনিবার রাতে অঞ্জু দেবীর বাড়ি যেতেই পালিয়ে যায় রাহুল। পুলিশ নিয়মমাফিক পরিদর্শন সেরে সেখান থেকে চলে আসেন। পুলিশের এ ধরনের ভূমিকা নিয়ে স্বাভাবিক অর্থেই প্রশ্ন তুলেছেন অঞ্জু দেবীও। যারাই এই খবরটি এই মুহূর্তে দেখছেন বা যাদের কাছেই আমাদের আজকের এই আলোচনাটি পৌঁছেছে, তাদের কাছে আমার একটাই অনুরোধ, নিউজটিকে এতটা শেয়ার করুন যাতে সমাজের প্রতিটি স্তরে এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও আজকের এই মর্মান্তিক এবং এই ধরনের একটি ঘটনা যেন পৌঁছে যায় এবং একজন মা যেন ন্যায় বিচার পান। আপনার একটি শেয়ারে হয়তো সুবিচার পেতে পারে এই অত্যাচারিতা লাঞ্ছিতা মা। সেই ছেলের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ জানাতে পারেন কমেন্টে। আপনাদের এই ছোট্ট একটি প্রয়াস এই মাকে হয়তো ন্যায় বিচার পাইয়ে দেবে। এবং যে কুসন্তান রাহুল দেবনাথ এবং রাহুল দেবনাথের মতো সমাজে যারাই রয়েছে এ ধরনের, তাদের বিরুদ্ধে যেন প্রশাসন কঠিন থেকে কঠিনতর পদক্ষেপ নেয়, ব্যবস্থা নেয়, সেই পথটা খুলে দেওয়াও আপনাদের হাতেই। ভালো থাকবেন সবাই, দেখতে থাকবেন Khabare Pratibad এবং এই ধরনের আপডেটস পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখবেন আমাদের চ্যানেলে। নমস্কার।